আত্মহত্যা করেছেন বৃটেইনের প্রিন্স অ্যান্ড্রুর ও আমেরিকান বিলিয়নার জেফ্রি এপস্টিনের বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগকারী ভার্জিনিয়া জুফ্রি। শুক্রবার এক বিবৃতিতে তার পরিবার মৃত্যুর খবর নিশ্চিত করে। বিবৃতিতে বলা হয়, যৌন নির্যাতনের পরিমাণ এত বেশি ছিল যে তা সহ্য করতে না পেরে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তিনি। জুফ্রি ছিলেন দোষী সাব্যস্ত হওয়া যৌন নিপীড়নের অপরাধে অভিযুক্ত এপস্টিন এবং তার সাবেক বান্ধবী গিলেইন ম্যাক্সওয়েলের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনা নারীদের মধ্যে অন্যতম।
ভার্জিনিয়া জুফ্রি, যিনি আজীবন যৌন নির্যাতনের ভুক্তভোগী ছিলেন, আওয়াজ তুলেছিলেন সেই সব আমেরিকান বিলিয়নিয়ারদের বিরুদ্ধে যারা যৌনতার জন্য পাচারের সাথে জড়িত ছিলেন। তিনি বেশি পরিচিত ছিলেন আমেরিকান বিলিয়নিয়ার জেফ্রি এপস্টিন এবং ব্রিটেনের প্রিন্স অ্যান্ড্রুর বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগকারী হিসেবে। জুফ্রি অভিযোগ করে বলেছিলেন, মাত্র 17 বছর বয়সে এপস্টিন এবং গিলেন ম্যাক্সওয়েল তাকে ব্রিটেনের প্রিন্স অ্যান্ড্রুর সাথে যৌন সম্পর্ক স্থাপনে বাধ্য করেছিলেন। 2019 সালের অগাস্টে এক সাক্ষাৎকারে জুফ্রি জানান, কিশোরী বয়সে অ্যান্ড্রুর কাছে তিনি যৌন নির্যাতনের শিকার হয়েছিলেন। যদিও নিজের বিরুদ্ধে আনা যৌন নির্যাতনের অভিযোগ অস্বীকার করেন প্রিন্স অ্যান্ড্রু। তবে 2022 সালে অভিযোগ নিষ্পত্তির জন্য আদালতের বাইরে জুফ্রির সাথে একটি সমঝোতা করেন তিনি। জুফ্রি অভিযোগ করেন, 2001 সালে তাকে তিনবার ব্রিটেনের প্রিন্সের কাছে যৌনতার জন্য পাচার করা হয়েছিল। এর আগে 2000 সালে তিনি গিলেন ম্যাক্সওয়েলের সাথে দেখা করেন, যিনি ছিলেন একজন কথিত ব্রিটিশ সমাজকর্মী। ওই সময় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মারালাগো রিসোর্টে কাজ করতেন জুফ্রি। এপস্টিন এবং ম্যাক্সওয়েলের ম্যাসাজ গার্ল হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল জুফ্রিকে। এই জুটি পরবর্তীতে এপস্টিনের সহযোগীদের সাথে যৌন সম্পর্ক স্থাপন করতে বাধ্য করেছিল তাকে। জুফ্রি অভিযোগ করেন, তাদের দ্বারা বছরের পর বছর ধরে নির্যাতনের শিকার হন তিনি। কিন্তু শেষ পর্যন্ত যৌন নির্যাতনের ভার এতটাই অসহনীয় হয়ে উঠেছিল যে আত্মহত্যার পথ বেছে নেন জুফ্রি। শুক্রবার এক বিবৃতিতে তার মৃত্যুর খবর নিশ্চিত করে পরিবারের সদস্যরা জানান, ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ায় নিজের ফার্ম হাউজে আত্মহত্যা করেছেন জুফ্রি। তার মৃত্যুর ঘটনাটি তদন্ত করছে অস্ট্রেলিয়ান গোয়েন্দারা। জুফ্রির স্বামী রবার্টের সাথে বিচ্ছেদের পর তিন মেয়েকে নিয়ে ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ায় নিজের ফার্ম হাউজে থাকতেন জুফ্রি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 41 বছর। Minhajul Islam, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।